তোমরা অনেকে ভাবছো গাছের মতো দেখতে এটা কি? এটা হচ্ছে ওলের ডাঁটা সঙ্গে কাঁঠালের বীজ। এই দুটোর কম্বিনেশানে আমি আজকের চচ্চড়ি রান্না করে তোমাদের দেখাবো। তো চলো, এখন প্রথমেই আমি ওলের ডাঁটাগুলোকে ভালোভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, ছোট ছোট টুকরো করে কেটে নেব, তোমরা দেখে নাও। তো এই ওলের ডাঁটা কিন্তু চচ্চড়ি করে খেতে সঙ্গে কাঁঠাল দানা দিয়ে খুবই ভালো লাগে। তো এখানে আমি ওলের ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। এখন আমি কাটবো কাঁঠালের বীজগুলো। মাঝখান থেকে একটু চেলা করে চার ফালি করে নেব। এই রেসিপিটা কিন্তু আমাদের গ্রামের দিকে লোকেরা সব সময় খায়। এখন আমি এখানে যে যে উপকরণ নিয়েছি পাশে দিয়ে দিয়েছি, তোমরা একবার পজ করে দেখে নেবে। এখন আমি একটা কড়া বসিয়ে জলটা গরম করে ওলের ডাঁটাগুলো তার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ওলের ডাঁটাগুলোকে আমি সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, 10 মিনিট পরে জলটা যখন একদম শুকনো হয়ে যাবে তখন কিন্তু ভাববেন ওলের ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে জল ঝারিয়ে নেব। এখন আমি চিংড়িগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে চিংড়িগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি কড়াটা বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি চিংড়িগুলো। চিংড়িগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে চিংড়িগুলোকে তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, 5 ফোড়ন আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা চেরা। দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে ভালো করে পেঁয়াজ আর আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নেব। আদা রসুন দেওয়ার পরেই দিয়ে দেবো কিন্তু টমেটো কুচি। দিয়ে একসঙ্গে ভালো করে এটাকে কষাবো। কষানোর পরে দিয়ে দেবো আলু। আলুটাকে কিন্তু আমি একদম ছোট ছোট করে কেটেছি। তো আলুটা একটু কষানোর পরে দিয়ে দিলাম কাঁঠাল দানা। কাঁঠাল দানা দিয়ে আবারও কিন্তু ভালোভাবে এটা কষাতে হবে। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। লবণটা দিয়ে এখন ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তো একটু ভাজা ভাজা করে নিয়ে এখন আমি দিয়ে দেবো 1 চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। দিয়ে আবারও কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কাঁঠাল দানার রেসিপিটা ওলের ডাঁটা দিয়ে কেমন লাগলো কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। এখন আমি দিয়ে দিচ্ছি ওলের ডাঁটাগুলো। সবসময় কিন্তু মাথায় রাখবেন, ওলের ডাঁটা সিদ্ধ করার সময় জলটা গরম করে সিদ্ধ করবেন। এখন আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, 5 থেকে 6 মিনিট পরে ঢাকনা খুলে তো আবারও একটু নেড়ে চেড়ে নেব।
নাড়াচাড়ার পরে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি ভাজাগুলো। দিয়ে আবারও এটাকে ভালো করে কষিয়ে নেব। এই চিংড়ি, ওলের ডাঁটা আর কাঁঠালের দানা একসঙ্গে এই যে চচ্চড়িটা এত স্বাদ কি বলবো। দিয়ে দিলাম উপর থেকে সর্ষে বাটা, দিয়ে আবারও এটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। সবসময় মাথায় রাখতে হবে ওলের ডাঁটা চচ্চড়ি কিন্তু জল দেওয়া যাবে না, কারণ আমরা কিন্তু আগেই ওলের ডাঁটাটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি অল্প পরিমাণে জল দিয়েছি, আর এটা ঢাকা দিয়ে দিলেই ওলের ডাঁটা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে। বন্ধুরা, 6 থেকে 7 মিনিট পরে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু জল ওলের ডাঁটা থেকে বার হয়ে এসছে। এখন ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমাদের ওলের ডাঁটা কাঁঠাল দিয়ে আর চিংড়ি দিয়ে একদমই তৈরি। তো এখন একটা পাত্রে নামিয়ে নিলাম। এখন খেয়ে বলবো কেমন হয়েছে। তো সবসময় তো সব রকম তরকারি খাওয়া হয়, কিন্তু এই ওলের ডাঁটার রেসিপিটা আমার খুব প্রিয় একটা রেসিপি। তো এরকম চিংড়ি কাঁঠালের দানা দিয়ে তো এত সুন্দর লাগে কি বলবো। ওলের ডাঁটা তো সবসময় পাওয়া যায় না, কিন্তু যখনই পাই এমনভাবে কিন্তু রেসিপি করে বাড়িতে বানাই। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কতটা সুন্দর লাগে তো একবার খেয়ে জানাবে। বন্ধুরা, ওলের ডাঁটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিলো আর কাঁঠালের ডাঁটাও। তো বন্ধুরা, আমাদের কিন্তু মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন ধরনের ভিডিও দেখতে অবশ্যই করে কিন্তু আমাদের মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। নমস্কার।